Welcome to all job updates. আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বিওএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বিওএফ এর জন্য নিম্নবর্ণিত নবম গ্রেডভুক্ত অসামরিক শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে H T T P slash B O F dot Teletalk dot com B D ওয়েবসাইটে দরখাস্ত করার আহ্বান জানানো যাচ্ছে। এখানে আমরা জানব পদের নাম, বেতন স্কেল, গ্রেড এবং কবে থেকে আবেদন শুরু হবে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। প্রথমেই আমাদের এখানে আছে সহকারী প্রকৌশলী, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। যেহেতু এটা নবম গ্রেড, এর মানে এখানে তিনটাই এখানে নবম গ্রেডের চাকরি। তো দেখি সহকারী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা রয়েছে তেরোটি, তেরোটি পদ সংখ্যা রয়েছে এবং বয়স কত? বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আপনার বয়স সীমা থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা এখানে আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক, তড়িৎ, ধাতব, রসায়ন, কম্পিউটার প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর আছে সহকারী কেমিস্ট, এখানে বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, যেহেতু এটা নবম গ্রেড। তো এখানে পদ সংখ্যা আছে একটি, পদ সংখ্যা একটি আছে এবং বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর নয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে আছে পার্সোনাল অফিসার, স্টোর অফিসার, আবাসিক ফিস অফিসার, ক্রয় অফিসার, বাজেট অফিসার, এটাও নবম গ্রেডের। এখানে পদ সংখ্যা আছে দুইটি পদ সংখ্যা। আর এটা হচ্ছে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ, এটা বয়স বয়স সীমা আঠারো থেকে বত্রিশ নয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা হবে চল্লিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই হলো আমাদের পদ এবং পদের বিবরণ গেল, শিক্ষাগত যোগ্যতা গেল। এখন আমরা আলোচনা করব অনলাইনে আবেদন ফর্ম পূরণ কীভাবে করবেন এবং আবেদন ফর্ম পূরণ করার জন্য শর্তাবলীগুলো কী কী থাকবে। তো প্রথম দেখি, প্রার্থীর বয়স সীমা নয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কি হবে? আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, এই বয়সের মধ্যে থাকতে হবে। আর বলছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে তো চল্লিশ বছর পর্যন্ত আছে এই সময়। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র মূল কপি লাগবে। এটা আপনার হচ্ছে মৌখিক পরীক্ষার সময় এগুলো নিয়ে উপস্থিত থাকতে হবে। তারপর কি হচ্ছে, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্র এক সেট। তার মানে কি করতে হবে, আপনার পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্র কি করতে হবে, আপনার এক সেট করতে হবে। এই যে এক সেট, এটা ফটোকপি লাগবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে। ঘ নম্বরে বলেছে নিজ জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation, ward councillor, তারপর প্রশাসক, উপযুক্ত উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। আপনার নিজ জেলায় স্থায়ী বাসিন্দা এটা প্রমাণের জন্য আপনার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন ও ওয়ার্ড কাউন্সিল প্রশাসকের থেকে আপনার কি করতে হবে, একটি সনদপত্র কালেক্ট করতে হবে। তারপরে কি বলছে, আবেদনকারীর আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র অন্যান্য কাগজপত্র আপনার কি দাখিল করতে হবে। আবেদনপত্র আবেদনকারী যদি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হয় তাহলে আপনার এই কাগজপত্রগুলো দাখিল করতে হবে। তারপর কি বলছে, আবেদনকারী আবেদনকারী ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। যদি আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকেন তাহলে আপনার জেলা প্রশাসক কর্তৃক একটি সনদপত্র লাগবে। তারপর বলছে শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক স্বীকৃত সনদপত্র। তো আপনি যদি শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন তো আপনার সমাজসেবা অধিদপ্তর কর্তৃক স্বীকৃত একটি সনদপত্র লাগবে। চাকরিরত প্রার্থী প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিকর মূল কপি লাগবে। তারপরে বৈধ জাতীয় পরিচয়পত্র পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ এর মূল কপি প্রদর্শন করতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ এর মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক কপি ফটোকপি দাখিল করতে হবে। আবেদনপত্র পূরণ ও এখানে বলছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, কিভাবে আবেদনপত্র পূরণ করবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনেই আবেদন করতে পারবেন। এই যে এইখানে আছে H T T slash B O F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন। তারপরে এখানে বলছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায়। তার মানে কি আগামীকাল বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময় এবং আগামীকাল বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আপনি আবেদন করতে পারবেন। তারপর কিছু উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কী করতে হবে, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে হবে। আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর স্বাক্ষর হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল স্বাক্ষর হতে হবে এবং আপনার রঙিন ছবি লাগবে, রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল থাকতে হবে। ছবির সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে ষাট কেবি, মানে এই ষাট কেবির বেশি হওয়া যাবে না, একশো কেবির বেশি হওয়া যাবে না, কম হলেও হবে। নির্ধারিত স্ক্যানে সরি নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করবেন বা আপলোড করতে হবে। তারপরে আমাদের এখানে কি আছে, যেহেতু অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। অবশ্যই এটা দরকার, কারণ পরবর্তীতে আপনি এটা সংশোধন করতে পারবেন না, তাই আগে থেকেই আপনি সঠিক তথ্য বা সঠিক ইনফরমেশন দিবেন। প্রার্থী কর্তৃক অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন ছবি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে রক্ষণ সংরক্ষণ করতে হবে। এস এম এস প্রেরণ ও পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী এটা পারবেন। এখানে কি বলছে, টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ কত, পরীক্ষা ফি বাবদ দুইশো তেইশ টাকা এবং অনগ্রসর প্রার্থী বা অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। অন্যথায় কি হবে, অন্যথায় আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ না করলে আপনার আবেদনটি গৃহীত হবে না। আজকের আলোচনা এখানে শেষ। আশা করি আমার ইনফরমেশনটি আপনার কাজে লাগবে। কাজে লাগলে পরে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন অথবা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।